বাবা বল্টু, বাবা বল্টু, তুই কি ঘরে আছিস বাবা?
হ্যাঁ মা, আমি ঘরে আছি, তুমি আসতে পারো।
বাবা বল্টু, আগামীকাল আমরা একটা পাত্রী দেখতে যাব।
পাত্রী দেখতে যাবে মানে? কি বলছো এসব? কার পাত্রী দেখতে যাবে?
কার পাত্রী আবার, তোর পাত্রী দেখতে যাব। আমরা সিদ্ধান্ত নিয়েছি তোকে এখন বিয়ে করাবো। আমার এত বড় বাড়িতে আমার একটা বৌমার প্রয়োজন, বুঝতে পেরেছিস?
মা, তুমি এসব কি বলছো? একে তো প্রচণ্ড গরম, তার মধ্যে বিয়ে? না না, আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না।
ফ্যান তো দূরের কথা, একটা এসি পর্যন্ত এই ঘরে নেই। একে তো এই অবস্থা, তোমার বৌমাকে নিয়ে এসে আমি বিপদে পড়বো নাকি? না মা, আমি এখন কোনো বিয়ে টিয়ে করতে পারবো না এই গরমের মধ্যে।
শোন, আমি যা বলছি একবারই বলছি, দ্বিতীয়বার আর কোনো কথা বলবো না। তুই কালকে রেডি থাকবি, আমি তোকে নিতে আসবো, আর সেখানে তোকে পাত্রী দেখিয়ে বিয়ে করে সাথে করে নিয়ে আসবো, এই আমি বলে রাখলাম।
মা, তুমি কিন্তু বুঝতে চেষ্টা করছো না।
আমি কোনো কথা বুঝতে চাই না, বুঝেছিস? এই কথা বলেই মালতী সেখান থেকে চলে যায়। পরের দিন মালতী বল্টুকে নিয়ে মেয়ের বাড়িতে যায়, আর সেখানে গিয়ে মেয়ে পছন্দ করে বিয়ে করিয়ে নিয়ে আসে। নতুন বউ ঘরে এসে বল্টুকে বলে, হ্যাঁ গো, এত গরমের মধ্যে তোমাকে বিয়ে করতে কে বলেছে? খুব তো ঢ্যাং ঢ্যাং করে বিয়ে করতে চলে গেছো। হায় ভগবান, কি গরম! এই আমার জন্য তাড়াতাড়ি এসির ব্যবস্থা করো, আমি এসি ছাড়া একদমই থাকতে পারি না। তুমি কেন আমাকে বিয়ে করেছো? তুমি বাসায় বলতে পারোনি যে আমি বিয়ে করতে চাই না? এই গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না। এই গরমের মধ্যে আমার অনেক কষ্ট হচ্ছে, যেখান থেকে পারো একটা এসি নিয়ে আসো। আমি আর এখানে এক মুহূর্তও থাকতে চাই না, বুঝতে পেরেছো?
শোনো, আমি মোটেও তোমাকে বিয়ে করতে চাইনি। আমার মা আর তোমার বাবা মিলে এইসব করেছে। এই পছন্দ বড় মেয়ে একদমই বিয়ে করতে চাইনি। যাও না, এখন তুমি আমার মায়ের ঘরে বিয়ে এসো, যাও।
তাদের দুজনের চেঁচামেচির শব্দ শুনে তার মা মালতী সেখানে আসে আর বলে,
কি ব্যাপার, কি হয়েছে বৌমা, এমনভাবে কেন চেঁচাচ্ছ? কি আর হবে বলুন, আপনার এত বড় বিশাল একটা বাড়িতে না আছে কোনো ফ্যান, না আছে কোনো এসি। গরমের মধ্যে আমি এখানে এক মুহূর্তও থাকতে পারবো না, বুঝতে পেরেছেন? আপনার ছেলেকে বলুন যেখান থেকে পারে ও সেখান থেকে যেন আমার জন্য এসি নিয়ে আসে। আর আপনারা তো জানেন আমার বাবার বাড়িতে প্রতিটা ঘরে ঘরে এসি সেট করা আছে, তাহলে আপনি জেনে শুনে কেন আমাকে এ করে নিয়ে আসলেন? আসলে মা শোনো, তোমার বাবা আমাদেরকে খুব ভালোবাসেন, আর তোমার বাবা সব সময় চাইতো আমার বল্টুর সাথে তোমার বিয়ে হোক। তোমার বাবা তো সব জেনে শুনেই এ ঘরে তোমার বিয়ে দিয়েছে, তাহলে এখানে আমাদের কি দোষ আছে বলো? আর হ্যাঁ, আমার ছেলে অত বড় বিজনেস করে না যে তোমার ঘরে এসি লাগিয়ে দিবে। এখানে এই গরমের মধ্যে থাকতে পারলে থাকো, না হলে তুমি তোমার বাবার বাসায় চলে যাও, আমার তাতে কোনো আপত্তি নেই।
মা, আমি তো তোমাকে আগেই বলেছিলাম এই গরমে আমি বিয়ে করতে চাই না, এখন বুঝো।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আমার জন্যই অশান্তি সৃষ্টি হয়েছে। তোমাদের মতো ফকিরের ঘরে এসে আমার জীবনটাই ধ্বংস হয়ে গেল। ইস, কি প্রচণ্ড গরম, সারা শরীর আমার ঘেমে একাকার। এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না। এই কথা বলেই ললিতা তার বাপের বাসায় চলে যায়। তার বাবা তাকে এই অবস্থায় দেখে বলে,
আরে মা, এই সময় তুই এইভাবে? ইস রে, ঘেমে তোর কি অবস্থা হয়েছে, গাটা তো একেবারে ভিজে গেছে। যা মা, একটু ড্রেসিং রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়।
না বাবা, আমি কোনো এসি রুমে থাকতে আসিনি, আমি তোমার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে এসেছি।
কেন মা, তোর শ্বশুর বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে?
শোনো বাবা, তুমি জেনে শুনে আমাকে কেন ও বাড়িতে বিয়ে দিয়েছো?
কেন মা, কি হয়েছে? আমি কি এমন ভুল করেছি তোকে ওখানে বিয়ে দিয়ে?
তুমি জানো না এত গরমের মধ্যে আমি এসি ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না? তাহলে তুমি এমন ফকিরের ঘরে কেন আমাকে বিয়ে দিয়েছো বাবা? একে তো এত বড় বিশাল বাড়ি, তবুও সেখানে কোনো ফ্যান নেই, কোনো এসি নেই। কি ভীষণ গরম ওই বাড়িতে, আমার তো দম বন্ধ হয়ে আসছিল। তুমি জানো আমার কি কষ্ট হয়েছে এই দুই দিন? আমি তাই ওখান থেকে চলে এসেছি।
এই তুই কি করেছিস মা? বিয়ের পর যে মেয়েদের শ্বশুর বাড়িই আসল ঠিকানা। তুই সারা জীবনে এই এসির মধ্যেই মানুষ হয়েছিস, তোকে আমি কোনোদিন কোনো কষ্ট পেতে দিইনি, কোনো কিছুর অভাব রাখিনি। কিন্তু এখন তো তুই বড় হয়ে গেছিস, এখন তোকে শ্বশুর বাড়িতে থাকতে হবে, শ্বশুর বাড়ির কষ্ট বুঝতে হবে। তোর মতো অনেক মেয়ে আছে যারা এসিতে বড় হয়নি রে মা, তারা এই প্রচণ্ড গরমের মধ্যেও কত শান্তিতে স্বামী সংসার করছে। একবার পাশের গ্রামের মেয়েদের কথা চিন্তা করে দেখ, তাদের গ্রামে কোনো ফ্যান নেই, কোনো এসি নেই, কোনো ফ্রিজ নেই, কিন্তু তারা এই গরমের মধ্যে কত শান্তিতে স্বামী সংসার করছে।
হ্যাঁ করছি, কিন্তু।
কোনো কিন্তু নয় মা, তুই এক্ষুনি তোর স্বামীর বাসায় চলে যা, তাদের সুখ দুঃখ যে তোকেও ভাগ করতে হবে।
ঠিক আছে বাবা, আমি এক্ষুনি চলে যাচ্ছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। এ কথা বলেই ললিতা আবার তার স্বামীর বাসায় চলে যায় আর গিয়ে তার শাশুড়ি মাকে বলে, মা আমি আবার ফিরে এসেছি, আমার বড্ড বড় ভুল হয়ে গেছে মা, এখন থেকে আমি এখানেই থাকবো। এই গরমে আমার অনেক শান্তি আছে, কিন্তু এসির মধ্যে আমার কোনো শান্তি নেই মা। আমি আপনার মতো মা পেয়েছি, এমন সুন্দর একটা স্বামী পেয়েছি, আমার আর কোনো কিছুর প্রয়োজন নেই মা।
সত্যি বলছো মা, আজ থেকে তুমি এখানেই থাকবে?
হ্যাঁ মা, আজ থেকে আমি এখানেই থাকবো। আর হ্যাঁ মা, আমিও কিন্তু একটা চাকরি করব। দুজন মিলে যদি চাকরি করি এই সংসারে দেখবেন অনেক উন্নতি হবে।
ঠিক আছে মা, ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো, আমি কোনো বাধা দিব না।
এরপর থেকেই ললিতা সংসারে বিভিন্ন কাজ করতে থাকে আর তার শাশুড়ি মাকে সাহায্য করতে থাকে। এভাবে কয়েক মাস কেটে যায়। কয়েক মাস পর ললিতা একটা সরকারি চাকরি পায়। এভাবেই কয়েক মাস চাকরি করার পর ললিতার বেশ কিছু টাকা হয় আর সেই টাকাগুলো দিয়ে সে তার রুমে একটা এসি লাগায়। তারপর থেকেই ললিতা তার স্বামী এবং শাশুড়িকে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে থাকে। তাদের আর কোনো অভাব হয় না।